পার্সোনালিটি অর ব্যক্তিত্ব প্রকাশক কিছু ইংলিশ ওয়ার্ডের বেঙ্গলি মিনিং জেনে নেই। অ্যামেজিং, বিস্ময়কর। আর্টিফিশিয়াল, কৃত্রিম। অ্যাটেন্টিভ, মনোযোগী। ব্রিলিয়েন্ট, মেধাবী। কম্পিটেন্ট, দক্ষ। প্রিটি, মনোরম বা আকর্ষণীয়। প্রফিসিয়েন্ট, দক্ষ বা যোগ্য। রিলায়েবল, বিশ্বাসযোগ্য। কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। কর্ডিয়াল, আন্তরিক। কারেজিয়াস, সাহসী। সিলি, নির্বোধ, নির্বোধ। অ্যাওফুল, ভয়াবহ। স্মার্ট, দক্ষ, চটপটে বা বুদ্ধিমান। স্টেডি, দৃঢ়ভাবে। ইমেজিনেটিভ, কল্পনামূলক।
Likey.